রেডিং টিম পিওটা যেটা আছে আপনার মৌলানা সেলিম রোড, নয়াবস্তি, ওখানে গিয়ে একটি লোকের বাড়িতে রেড করে তল্লাশি অভিযান চালায় এবং ওখান থেকে অনেকটাই অবৈধ জিনিস উদ্ধার করা হয়, যার মধ্যে আছে আপনার 4টা country made improvised fire arms, 13টা live ammunition, একটা চপার, একটা কোরাল আর একটা তলোয়ার। তারপরে জানা যায় যে এই বাড়িটি এক লোক আছে নঈম আনসারি এলিয়াস নেপালি, ওর বাড়ি আছে এবং ওর পজিশনে এইসব জিনিস ছিল। রাতভর ধরে দু থানায় এই নঈম আনসারিকে ধরার চেষ্টা করে এবং সকালে নঈম আনসারি এলিয়াস নেপালিকে ধরে ফেলে।
ও কি রেড চলাকালীন পালিয়ে যায়?
রেড চলাকালীন ও ছিল না ওখানে। আর তারপরে কেস করা হয়, কেস করে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে সকালে অ্যারেস্ট করে ওকে কোর্টে পাঠানো হয়। কোর্ট থেকে আমরা লার্নেড কোর্ট থেকে আমরা 10 দিন পিসি চেয়েছিলাম, আমরা 10 দিন পিসি পেয়ে গেছি। এখন আমাদের পিসিতে জাস্ট সবাই ঢুকলো, আমরা তদন্ত করে দেখব কি এই ঘটনার সঙ্গে কোথায় থেকে আর্মস নিয়ে এলো, কারা দিল, কেন এর কাছে আর্মসটা রাখা ছিল এবং কারা কারা এর সঙ্গে যুক্ত আছে।
ইন্টারোগেশনে কি বলেছে, কে দিয়েছে বা?
এখন আমরা কিছু করতে পারিনি, সকালে অ্যারেস্ট হয়েছে, পিসিতে ফরওয়ার্ড করে দিয়েছিলাম, এখন জাস্ট আপনার সামনেই সবাই ঢুকলো।
আর্মসের পাশাপাশি ভজালি, তরোয়াল এগুলো কি কাজে লাগতো? কোনো ডাকাতি বা অন্য কিছু হামলা?
সেটাই আমরা জিজ্ঞেস করবো ডিউরিং পিসি পিরিয়ড কি কিসের জন্য এসব ছিল ওখানে।
সে বাড়িতে কোথায় রাখা ছিল স্যার?
সূত্র জানা গেছে ভাড়া দিত।
বাড়িতে একটা ঝোলা ছিল, ঝোলার মধ্যে রাখা ছিল।
কিছুদিন আগে রহড়া থানায় এক দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ করে, তার সূত্র ধরেই কি এই খবরটা পাওয়া গেছিল?
না, এটা কামারহাটি থানা পেয়েছে।
কামারহাটির একজনকে রহড়া থানা ডিটেন করে।
সোর্স ইনপুট আমরা জেনারেলি শেয়ার করি না, ওটা করা উচিত নয়।
স্যার, কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে ওকে গতকাল?
গতকাল নেই, আজ সকালে অ্যারেস্ট করা হলো ধানকাল মোড় থেকে।
ওর এগেনস্টে পুরনো কোনো কেস আছে?
এই আর্মসগুলো কি করতে জানো?
সেটাও আমরা খুঁটিয়ে বের করছি। এখন অবধি যে আসামির স্টেটমেন্ট আছে ওর উপরেই বিশ্বাস করে কিছু আমি বলতে চাই না, ওটা ভেরিফাই করে তারপরে বলতে পারবো।
না, ও তো আগে একাধিক অপরাধে গ্রেপ্তারও হয়েছিল, সেটা কি কি কেস?
সেটা আমাকে ভেরিফাই করতে হবে, আমি এমনি বলতে পারবো না। Thank you.
কে প্রশ্ন কর।
এর সঙ্গে কারা রিলেটেড বা কিছু জানা গেছে নাম?
সবটা আমাদের তদন্তের বিষয় আছে, সবটা আমরা তদন্ত করে
আমার ভালো তো না।
কতদিনের পিসি নেওয়া হয়েছে?
10 days।
বলছি, এলাকার মানুষ সূত্রে জানা যাচ্ছে যে মেশিন ভাড়া দিত, পিস্তল ভাড়া দিত এবং ক্রাইমকে যারা করতো তাদেরকে ওখানে শেল্টার দিত।
আস্তানা দিত সেটা দিত।
Thank you for the information. এটা নিয়ে আমরা খুঁটিয়ে বের করবো।
আপনার কিছু পেয়েছেন গো?
না।
আমার কাছে এরকম ইনফরমেশন আসেনি, আপনাদের যদি কিছু থাকে আপনার most welcome to help us in investigation. Thank you.